দুইটা টাকা দিয়ে যান,
আব্বা আম্মা জান,
দুইটা টাকা দিয়া যান,
আব্বা আম্মা জান,
দুইটা টাকা দিয়া যান,
আম্মা আব্বা জান,
দুইটা টাকা দিয়া যান,
আব্বা আম্মা জান।
দুইটা টাকা দিয়া।
এই শালা ফকির, তোকে জামা কাপড় সিরা, টাকা লো সিরা। এই ফকির, তুই সইরা খারাপ।
তাহাটা লইয়ে যে পিলে তোরা কারাকারি করছ, মনে হচ্ছে যে বিরিয়ানি দিতেছে, না নিতে পারলে শেষ হয়ে যাবে। তাহাটা মরে দিয়েছিলে মুই নেতাম।
কে তোমার খালি ভিক্ষা দেবে, আমাকে দেবে না? তুমি বুড়া দেখে মায়া করে তোমাকে দিতেছে, তুমি তো ভালো ভালো ভিক্ষে পাও আর আমরা ফাও।
হুদাই বেহা করছে আমার পাও। মরে যে ভিক্ষা দিছে এটা কি মোর দোষ?
মেয়ে এত কথা বুঝি না। ভিক্ষা তিনজন করতেছি, আমরা তিনজন একটা গ্যাং। আমাকে গ্যাং এর একজনের যদি কেউ ভিক্ষা না দেয় তাহলে কেউ নিতে পারবি না। আর যদি তোমাকে ভিক্ষা দিয়েই দেয় তাহলে দিন শেষে ওই টাকা আমরা সবাই ভাগ করে নিব। তুমি রাজি?
ও ভাই, আন্নারা যদি থাম রাজি তা ডাক দেন মাম কাজী।
হ্যাঁ,
সরি ভুলে রয়েছি, আপনি কি রাজি? হ্যাঁ রাজি না ওই এখন উপায় উপায় আছে, রাজি।
তাই চলো। দুইটা টাকা দিয়া যান, এক টাকা ভিক্ষা আমায় দাও, এক টাকা ভিক্ষা আমায় দাও,
আমি দশ টাকা সোয়াব দেব।
এক টাকা।
আহারে, তগো দেখা তো ভিক্ষুক মনে হয় না, তগো দেখা মনে হয় কোনো দেশে যুদ্ধ লাগছে, ওই দেশের বোম তগ উপরে মারছে।
আহারে, এ স্যার, আপনি বুড়া বেড়া ভিক্ষে দিলেন, আমারও দিলেন না কে? আমি কি দোষ করছি?
ও ভাইয়া, আমি আমার দিকে দিলেন নাকি রে? আমার কি তা দোষ?
আসলে দোষ তগো না, দোষ আমার। কেল্লিগা তগো ভিক্ষা দিলাম।
এবারে কামড়া হলি কি তোকে লগে না লেনদেন করলাম যে যা টাকা উঠবে সন্ধ্যা আমরা একটু আগে ভাগাভাগি করবো।
ভুল হয়ে গেছে। এই ধর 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 ধর। স্যার ভয় পান না, যে আমাকে যে ভিক্ষে দিচ্ছেন না দশ টাকা, দশ টাকা দেন।
দেন তোর কোনো ভিক্ষা নাই।
কি করছে, ভিক্ষে দেবে না? এই ধর, এই টাকা পাই গেছি, ভাগ।
বাবা রে বাবা, ওর তো ভিক্ষুক না, ওর তো সিন্ডিকেটই।
ভালোই টাকা ভিক্ষা উঠতেছে। এই ওই যে সামনে আরেক মক্কেল আসতেছে, তাড়াতাড়ি পজিশন লে।
বাবা বাবা, তোমার দেখা খুব ভদ্র করে ভালো সন্তান মনে হইতেছে। তুমি মনে কয়টা টাকা ভিক্ষা দেবা? মোর মাইয়াটা কয়দিন পর বিয়া।
আমনের মাইয়ার বিয়া, আপনারা তিনজন মিল্লা ভিক্ষা করতে নামছেন, আপনারা কি গ্যাং বাইন্দা ভিক্ষা করেন?
না না বাবা, ওইটা না, মাইয়াটা বিয়ে করে তো অনেকগুলো টাকা লাগবে তো, তাই তিন বাপুতে ভিক্ষা করতে নামছি।
ও, পুরা পরিবার লইয়া ভিক্ষা করেন না?
হ্যাঁ, পুরো পরিবার নামছি। এখন তুমি মোর মাইয়াটার বিয়ে লেগে কয়টা টাকা ভিক্ষা দাও।
আচ্ছা কাকা, আপনার মাইয়ারে আপনি কয়বার বিয়া দেন?
তোমাদের দিয়ে মাইয়ার কথা কে ভিক্ষা নিচ্ছে না?
তিন মাস আগে এই মাইয়ার বিয়ার কথা কয়ে আপনি আমার তে ভিক্ষা লয়ে গেছেন, আবার আপনার মাইয়ারই বিয়া?
আসলে স্যার হয়েছে কি, তিন মাস আগে তো ওই মায়ের বিয়ে দিয়ে দিয়েছে, ওই মাইয়ার ঘরে যে মাইয়া হয়েছে ওই মাইয়ার বিয়া।
ওই বেটা, তোর কি আমার দেখে মক্কেল মনে হয়? আমার লগে ফাইজলামি করস? তিন মাস আগে তোর মাইয়ার বিয়া দিছস, ওই মায়ের তিন মাস পরে আবার বাচ্চা হইছে, ওই বাচ্চার আবার কেমনে বিয়া হয়? ওই বেটা, ধান্দাবাজি শুরু করছস?
এ মাইসের কথা পালা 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 পালা। এই যে আইসা আইসা, ওরে ধর, মাইমুর খাইয়ে আইসা, ওরে ধর।
এই শালাক বেটারা আমাক ফালাইয়া দৌড় মারলি কে?
তাহলে কি দাঁড়াইয়া দাঁড়াইয়া তোর লগে মাইর খামু?
চুক্তি হয়েছে ভিক্ষে যাবার মু সবাই ভাগ করে নিমু, তাহলে মাইর খেলে তো সবাই ভাগ করে খামু।
কয়টা টাহা ভিক্ষা দিয়া যান, কয়টা টাহা ভিক্ষা। বাবা মনে কয়টা টাকা ভিক্ষা দাও।
আহারে কাকা, এই বয়সে ভিক্ষা করেন, আপনার পোলা পাইন নাই?
পোলা পান তো আছে, অগর কি মোরে দেখার মতো সময় আছে? ওরা তো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে।
কি কাজ করে?
ব্যবসা,
হ্যাঁ, ব্যবসা। কি ব্যবসা করে?
ওই ভিক্ষার ব্যবসা।
মায়া মায়া গো স্যার, ব্যাপারটা তো বুঝলাম না। সেই বুড়া বেটারে ভিক্ষা দিলাইন, আমারে ভিক্ষা দিলেন না, আমি কি তা দোষ করছি? সেই বেটা ফহির, আমিও ফহির, ফহির ফহির ভাই ভাই, আমিও ভিক্ষা চাই।
স্যার স্যার ওগার দুইজনকে ভিক্ষে দিলেন, আমাকে ভিক্ষে দেবেন না?
হয় বেটা, তোরা গ্যাং নাকি একটার পর একটা?
স্যার এই গ্যাং ট্যাং বুঝি না, আমাকে ভিক্ষে দেন।
ভিক্ষা নাইকা।
স্যার স্যার ভিক্ষে দেন, স্যার স্যার
ওই দাঁড়া।
স্যার কটা ভিক্ষে দেন না, সকালের তে কোনো নাস্তা পানি কিচ্ছু খাই নাই।
আরে বেটা, আমার তে আসিল বিশ টাকা, ওই দুজনে দশ টাকা দশ টাকা করে দিছি, বিশ টাকা গেছে গা। আর আছে এই পাঁচশো টাকা, আমার কাছে কোনো বাংতি টাকাই নাই যে তোরা ভিক্ষা দিম।
স্যার পাঁচশো টাকা দেন, আমি ভাঙ্গাই দিচ্ছি, আমার তো মেলা ভাঙতি টাকা আছে।
তাহলে তোর তো বাংতি টাকা তো আছে, তুই আমার তো চাসকে, তুই বাংতি টাকাটাই খা।
স্যার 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 নাস্তা খাওয়ার লেগে টাকা না দিলেন, কিন্তু আমার গার্লফ্রেন্ডের মেয়েরা অসুখ, ওর চিকিৎসার জন্য কিছু টাকা ভিক্ষে দেন।
ফকির আবার গার্লফ্রেন্ড বানাইছস?
স্যার ভুল কইলেন, গার্লফ্রেন্ড আমাক ফকির বানাইছে।
এই ল, তুই পাঁচশো টাকাই রাখ।
মায়া মায়া গো, তুই তো সবচেয়ে বড় বেশি ভিক্ষাটা পাইছ।
এই ওই যে সামনে ছায়া দেখ, মাইয়ে মানুষ, যাই ভিক্ষাটা নিয়ে আসি।
এ বেটা তুই যাবি মানে আমি আগে যাইবাম।
হেই তুই যাবি মানে? আমি দেখছি, আমি যাবো।
আমি যাইবাম।
আমি যাবো।
আমি যাইবাম।
আমি আমি আমি
আমি আমি আমি।
এই এই তোরা এর তো ডিসিশন নিতে পারতে আসো না কে আগে যাইবে? মুই যামু। মা সারাটা দিন কিচ্ছু খাইনি, পেটের মধ্যে খুদে চলচল করতে আছে, আমারে দুটা চরমাই রইল, কয়টা ভিক্ষা দেন।
মাফ করেন।
না মাইয়া একটা টাকাও দিলে না, একশো কিপটে।
আফা আফা গো, দেখতেছুন কি ঠেলায় চক্ষু দেখতেছি না, মুখ দিয়ে কথা বাড়িতেছে না, দেহ চাপা চাপা ভিতরে ঢুকে গেছে গো আফা। সারাদিন কিস্তা খাইনি আফা, কয়টা টাকা ভিক্ষা দিবাই?
কান দেন, চোখ দিয়ে তো পানি পড়ে না।
এই যে আফা চোখ দিয়ে পানি পড়তেছে এখন দিন।
মাফ করেন,
মায়া মায়া গো, এরকম কাজটা সিরিয়াই আমার বাপের জীবন আর দেখিনি।
সারা তোকে দেহিতে মানে ফকির, তোকে দিবি হ্যান্ডসাম ফকির লাগবি। আমি যাই। এই যে ম্যাডাম শোনেন, আমাকে দেখে ফকিরের মতো লাগে না, হ্যান্ডসাম ফকির বলতে পারেন। প্রেম করতে করতে মায়াগের পিছে মানে গার্লফ্রেন্ডের পিছে টাকা নষ্ট করতে করতে আজকে ফকির হয়ে গেছি। আমার কটা টাকা ভিক্ষে দেন।
মাফ করেন, মাফ কর।
হ্যাঁ
হ্যান্ডসাম ফকির মারছো, ফেল মারছো।
কিন্তু শালা আমি বুঝলাম না, মাইয়া তো আমাদের গালিও দেয় নাই, আমার কাছে টাকাও নেয় নাই, আমাকে বকাও দেয় নাই, আমাকে মারেও নাই, তাহলে আমাকে সবার কাছে মাপ চাই কে?
এলো তোর টাহা, এলো তোর টাহা। শোন, ভালোই ইনকাম হইতে আছে। এখন আমাদের করতে হইবে কি জানো? আমাদের দলটারে বড় করতে হইবে, দলের সদস্য বাড়াইতে হইবে।
হ্যাঁ গ্যাং বড় করা লাগবি কে?
গ্যাং বড় করলে কি হবি?
আরে বোকা, এখন তো আমরা তিনজন ভিক্ষা করি, মানুষ কয়টা দেয়? পাঁচটা দশটা। যখন আমাকে গ্যাংটা বড়াইবে তখন মানুষ আমাকে বাড়াই ভিক্ষা দেবে।
হ্যাঁ বুঝেছি, আমাকে দলে তো লোক কম, মাত্র তিনজন, যখন পাঁচজন লোক হবি তা তো কমপক্ষে পঞ্চাশ টাকা দেবে, তখন তার কমবে না। জিনিসটা কিন্তু ভালো, আমাকে গ্যাংটা বড় করতে হবে। গ্যাং বড় করবো কেমন করি?
তোরা দুইজন এক কাম করবি, তোরা রাস্তায় রাস্তায় আডাআডি করবি, দেখবি কাগজ চাকরি নেই, কারা বেকার, কাদের দেখলে তোদের মনে হয় টাকা পয়সা নাই, তোরা তাদের কাছে যাই বলবি তোমাদেরকে চাকরি দেবো, মাস শেষে একটা বেতন ধরাই দেবো।
এ মা, আর বলতে হবি না রে, বুঝে গেছি। মানে তাকে খুঁজে বেড়াবো, দেখবো বেকার কে আছে, তারপর তাকে বলবো যে আমাকে গ্যাংয়ে আয়, ভিক্ষে কর, তোকে মাস গেলে বেতন দেবো।
এখন তোরা দুইজন যা, দেখি এইগুলো খুঁজে, আমি এখানে বই।
ঠিক আছে
ওনারা তো এসএসসি পাস নিব, আমি তো ফোর পাস। না, এই চাকরি আমি পামু না।
ভাই, এই চাকরি পান না যে কি হয়েছে, আপনি এমন চাকরি করবেন
খালি টিহা টিহা
ভাই, টাকা কি ঠিক মতো পাওয়া যাইবো?
পাইতেন না মানে?
পায়ে আরো বেশি থাকবে।
ভাই, চাকরিটা কিসের?
আমাকে গ্যাংয়ে ঢুকে ভিক্ষে করবেন।
ভিক্ষা? ভিক্ষা?
আসেন, এই যে লিয়াইছি, যেমন কইছেন তেমন।
ওমা, এই যে লইছি তুই।
ওমা, তোরা এইগুলা কি নিয়ে আইছো? এগুলো দিকে স্মার্ট পোলা পান।
কি করছেন, আমরা কি কাঁচা কাম করি নাকি? দেখেন, এই তোমরা সবাই ফকিরে যাও,
একশো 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 হয়েছে। তাহলে শুরু করি।
দুইটা টাকা দিয়া যাও।
আমার আম বা আমার।